মুক ও বধির হয়েও সংসারের হাল ফেরাতে রাস্তায় রাস্তায় নিজে কাসুন্দি বানিয়ে বিক্রি করছেন নদিয়ার ফুলিয়ার প্রফুল্লনগর এলাকার বাসিন্দা বলরাম সরকার। কথায় আছে, ইচ্ছে থাকলেই উপায় হয়। সেই রকমই নিজের সংসার বাঁচাতে এখন রাস্তায় রাস্তায় কাসুন্দি বিক্রি করছে বলরাম বাবু। জানা যায়, বাড়িতে প্রবল অর্থ সংকট। আগে তিনি তাঁত শ্রমিক ছিলেন, তবে বর্তমানে তাঁতের অবস্থা খারাপ হওয়ায় সংসার বাঁচাতে তার পরিবারের মুখে দুমুঠো ভাত তুলে দিতে তিনি এই প্রখর রোদে সাইকেল চালিয়ে কাসুন্দি বিক্রি করছেন পাড়ায় পাড়ায়। একদিকে তিনি মুক ও বধির, সাধারণ মানুষের ভাষা বোঝেন না, তবে ইশারায় চলে ব্যবসা। বাড়িতে তার স্ত্রীও মুক ও বধির, তিনিও সাহায্য করেন বলরামবাবুর কাসুন্দি তৈরিতে। তবে আরও দুজন সন্তান রয়েছে, একজন বোনের বাড়ি থেকে মানুষ আর ছোটজন দশম শ্রেণীর ছাত্রী। সে বাবা মায়ের সঙ্গেই থাকে, সাহায্য করে কাসুন্দি তৈরিতে। তবে কাসুন্দি বিক্রির পন্থাটাও একটু অন্যরকম, তাই নিজেই একটি কাগজে তার নাম, ঠিকানা এবং কত পরিমাণ কাসুন্দির কত দাম তা লিখে সাইকেল চালিয়ে পৌঁছে যাচ্ছেন পাড়ায় পাড়ায়। এ বিষয়ে ক্রেতারা জানাচ্ছেন, দারুণ সুস্বাদু এবং ভালো বলরামবাবুর এই হোমমেড কাসুন্দি। বাজারে অনেক নামি দামি কাসুন্দি থাকলেও তারা প্রতি বছর বলরামবাবুর এই কাসুন্দি খেতে পছন্দ করেন। শেষ হয়ে গেলে তার আগেই আবার পাড়ায় এসে বাড়ি বাড়ি কাসুন্দি পৌঁছে দিয়ে যান বলরামবাবু। তবে বলরামবাবুর এই জীবনকে কুর্নিশ জানান সকলেই। কথা বলে মানুষের মনে কত মানুষ জায়গা করে নিতে পেরেছেন জানা নেই, তবে কথা না বলে মানুষের মনে দাগ কেটেছে বলরাম। তবে রাজ্য সরকারের প্রতিবন্ধী ভাতা পান বলরামবাবু এবং তার স্ত্রী। তারপর বাড়িতে নিজের হাতে তৈরি কাসুন্দি বিক্রির টাকা দিয়েই কোনো রকম সংসার চলে তাদের।